আসসালামু আলাইকুম, আমি Mohammad Sifat Ibne Kamal South Korea থেকে বলছি। তো আমি আজকে আমার ক্লাসরুম থেকেই বলছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি ভিডিও করব এটা কোনো ইন্ডিভিজুয়াল কারোর জন্য মানে পার্সোনালি না। আজকের ভিডিওটা আসলে যারা বিদেশে পড়তে যেতে চান, স্টাডি অ্যাব্রড করতে চান, তাদের সবার জন্য আজকের করা। আসলে আমরা কিছু ভুল করে থাকি, কিছু বিষয়ে আমরা সজাগ থাকি না, যার জন্য আসলে আমাদের পরবর্তীতে ভিসা হওয়ার টাইমে বা ভিসা ইন্টারভিউ দেওয়ার টাইমে আমাদের প্রবলেম হয়ে থাকে। তো সেই বিষয়গুলো কবে থেকে সংশোধন করতে হবে, লাইক আমাদের আসলে একটি এক বছর সার্কেল থেকে আসা উচিত। আমরা যদি বাহিরে যেতে চাই সেটা আমাদের একটা পরিকল্পনা মাফিক আসা উচিত। সেই অনুযায়ী আসলে আমাদের একটা এই জিনিসটার পর এই জিনিসটা শেখা ভালো, এই জিনিসটা রেডি করে রাখা ভালো, এরকম একটা প্রসেস থাকে যেটা আমরা প্রথমে অবহিত থাকি না। আমরা শেষ সময় যে সব গোছাতে চাই, তো শেষ সময় আসলে ভুল হয়। তো আমি আজকে আপনাদের পনেরোটা পয়েন্ট বলবো। এই পনেরোটা পয়েন্ট আপনারা আসলে যদি এক বছর আগে থেকে গোছানো শুরু করে দেন বা প্রস্তুতি শুরু করে দেন, তাহলে আসলে আপনি বিদেশ গেলে যাওয়ার পথ এবং যাওয়ার পরের লাইফ দুইটাই ইজি হবে। তো চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট, আমরা আসলে প্রথমেই সবচেয়ে বেশি যে জিনিসটা প্রবলেম ফেস করে থাকি সেটা হলো নাম সংশোধনের যে বিষয়টা। কারণ এটা আমাদের দেশে খুবই একটি কমন সমস্যা যে আমাদের ফ্যামিলির কারো নাম বা আমার নাম বা আমার প্যারেন্টসের নাম বা আমার অ্যাড্রেসের নাম, ঠিক আছে, এই ধরনের নামগুলোতে অনেক বেশি প্রবলেম হয়ে থাকে আমাদের জন্ম সনদে। তো এই ধরনের জিনিসগুলো পরিবর্তন করা সবচেয়ে বেশি জরুরি প্রথম প্রাথমিক অবস্থায়। কারণ শেষ দিকে এসে আসলে আপনি এগুলো সংশোধন করবেন নাকি আপনি বাকি কাজ আগাবেন নাকি আপনি ভিসা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন, অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তাই প্রথমে আমাদের এক বছর সার্কেলের শুরুর কাজটাই যেটা, সেটা হলো আপনাকে অবশ্যই আপনার নাম সংশোধন, আপনার প্যারেন্টসের নাম সংশোধন, আপনার এরিয়ার নাম সংশোধন, এরকম নাম যাবতীয় যত সংশোধন আছে সেগুলো শুরু সেগুলো সংশোধন করার প্রস্তুতি নেওয়া উচিত। এটা হলো প্রথম প্রবলেম। এটা এটা কিন্তু খুব মোস্ট ডিমান্ডিং একটি প্রবলেম আমাদের দেশে, ঠিক আছে, এটা অনেক বেশি আমাদের দেশে এই প্রবলেমটা। সেকেন্ড যে জিনিসটা দরকার সেটা হলো পাসপোর্ট, ঠিক আছে। আমরা শেষ সময় লাইক আপনার তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস প্রিপারেশন নিয়ে পাসপোর্ট তৈরি করে অন্যান্য প্রস্তুতি আইএলটিএস করা আসলে খুবই বেশি প্রবলেমেটিক বিষয় হয়ে যায়। তো সেকেন্ড যে জিনিসটা আপনার করা লাগবে সেটা হলো সময় নিয়ে পাসপোর্টটা বানানো, যাতে ভুল না হয় এবং সেগুলো আপনি চেক করে নিতে পারেন। সেই জন্য সেকেন্ড যে জিনিসটা আমি ইম্পর্টেন্ট বলবো সেটা হলো আপনার পাসপোর্ট তৈরি করা। থার্ড যে জিনিসটা সেটা হলো আপনার এসএসসি, এইচএসসি এর মার্কশিট এবং সার্টিফিকেটটা উত্তোলন করা। আপনি যদি মাস্টার্সে আসতে চান তাহলে আপনার ব্যাচেলরের সার্টিফিকেটটা উত্তোলন করতে হবে, কারণ আমরা যখন অ্যাটাস্টেশনের ডেট ঘনিয়ে আসে তখন আসলে স্কেজুয়াল মিলিয়ে আবার সার্টিফিকেটগুলো বিভিন্ন জায়গা থেকে তোলা, তুলে আসলে একটা খুবই গন্ডগোল হয়ে যায়। তো সেই জন্য আসলে সময় নিয়ে এটা করা উত্তম, কারণ আপনি যদি বাইরে আসতে চান অবশ্যই আপনাকে এক বছরের পরিকল্পনা করে, পরিকল্পনা ছাড়া তো আপনি আসতে পারবেন না। অথবা অনেকে এসে পড়ে যে আমি সব কিছু এজেন্সির দায়িত্বে দিয়ে দিচ্ছি, আমার কোনো কাজ নেই, এমন না। আপনাকে অবশ্যই কাজ করতে হবে এবং এক বছর ধরে যদি আপনি কাজটা করেন তাহলে আপনার আইডিয়াটা ভালো থাকবে, জিনিসের প্রতি ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই থার্ড কাজ যেটা, সেটা হলো আপনার এসএসসি, এইচএসসি এবং যদি মাস্টার্সে আসতে চান তাহলে ব্যাচেলার সার্টিফিকেটগুলো তুলে রাখা আগে থেকেই। তারপর অ্যাটাস্টেশনের ডেট আসলে তখন অ্যাটাস্টেশন সুন্দর করে করে ফেলতে পারবেন। এরপরে যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার আইএলটিএসের প্রস্তুতি নেওয়া, ঠিক আছে? কারণ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এমন না যে আপনি দশ দিন পনেরো দিন, হ্যাঁ অনেকে দশ দিন পনেরো দিন দুই সপ্তাহ তিন সপ্তাহ প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেয় এবং ভালো রেজাল্টও করে। তবে প্রস্তুতি যত ভালো হবে আসলে বাকি ফলাফল আসলে ততটা ভালোই আমরা আশা করি। একটা প্রবাদ আছে এরকম যে যুদ্ধের প্রস্তুতিটা যত কঠিন হবে যুদ্ধটা তত সহজ হবে। তো আপনি যদি আইএলটিএসের প্রস্তুতিটা বেশি করে নেন, আগে থেকে নেওয়া শুরু করে দেন, তাহলে আসলে আপনার পরবর্তীতে আইএলটিএস পরীক্ষাটা আপনার কাছে ইজি মনে হবে, ঠিক আছে? তো আইএলটিএসের প্রস্তুতিটা আপনার নেওয়া শুরু করে দিতে হবে এবং এটা এক বছর সার্কেলের মধ্যে আপনাকে শুরু করে দিতে হবে। তারপরে যে জিনিসটা, এটা আসলে আমরা অনেকেই আলোচনা করি না, এটা হলো যে রিকমেন্ডেশন লেটারের কিছু ব্যাপার থাকে। হয়তো কোরিয়াতে খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও বাইরে অন্যান্য অনেক দেশে আপনার রিকমেন্ডেশন লেটারটা খুবই ইম্পর্টেন্ট। এর জন্য আপনাকে ভালো জানে চিনে, আপনার সাথে বন্ডিং ভালো এমন দুটা টিচারকে আপনি আগে থেকেই সিলেক্ট করে রাখবেন এবং তাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখবেন যে স্যার আমার একটা রিকমেন্ডেশন লেটার দরকার হতে পারে, তো আমি রিকমেন্ডেশন লেটারটা আপনাকে দিব, আপনি জাস্ট কাইন্ডলি সত্যায়িত করে দিবেন। এরপরে যে সার্টিফিকেটসগুলো আপনি তুলেছিলেন না, সার্টিফিকেটস এবং মার্কশিট, এরপরের কাজটা হলো সেই সার্টিফিকেটস এবং মার্কশিটগুলোকে সময় থাকতে তিনটা তিন জায়গা থেকে অ্যাটাস্টেশন করে রাখা। একটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, একটা হলো শিক্ষা মন্ত্রণালয় থেকে, আর একটা হলো শিক্ষা বোর্ড থেকে। এই তিন জায়গা থেকে আপনার সার্টিফিকেটস এবং আপনার যে মার্কশিটগুলো আছে সেগুলোকে অ্যাটাস্টেশন করে রাখতে হবে। তারপর যারা আইএলটিএসের প্রস্তুতি নিয়েছেন তারা আইএলটিএসের তো প্রস্তুতি নিলেন, আর যারা অন্যান্য দেশে যেমন জিমেট অনেকের দেশে দরকার হয় বা অন্যান্য টফেল দরকার হয় অনেক দেশে, তো যেই দেশে যেই স্কলারশিপের জন্য যেই জিনিসগুলো দরকার হয় সেই জিনিসগুলো আপনারা রেডি করে রাখবেন। এটা যাতে এক বছর সার্কেলের মধ্যে হয়, না হলে আসলে যত শর্ট টাইমে আপনি করতে যাবেন তত বেশি প্রবলেম হওয়ার, তত বেশি ঝামেলায় পড়ার সম্ভাবনা থাকে। এরপরের যে বিষয়টা আমি বলবো সেটা হলো এসওপি রাইটিং। আমি জানি যে কোরিয়ার জন্য এসওপি রাইটিংটা খুব বেশি ইম্পর্টেন্ট, বাট খুব বেশি যে ইম্পর্টেন্ট বা আমাদের অ্যাডমিশনের সব কিছু যে এসওপির উপর নির্ভর করে এমন বিষয় না। বাট হ্যাঁ, আমেরিকা বলেন বা ইউরোপের অনেকগুলো দেশ বলেন, সেগুলোতে এসওপিটা কিন্তু খুবই বেশি এফেক্টফুল এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এসওপিটা রাইটিংয়ের জন্য আপনি একটা ভালো এসওপি রাইটারও দেখতে পারেন, বাট সবচেয়ে ভালো হয় নিজে লেখা। তো সেটার জন্য আপনি এক বছর আগে থেকে এসওপি লিখতে এক বছর আগে থেকে গবেষণার কোনো প্রয়োজন নেই, তবে আপনি ভালো একটা রাইটিংয়ের জন্য ভালো একটা জ্ঞান অর্জন করা জরুরি। তো সেইটার জন্য আপনি একটা ভালো এসওপির কয়েকটা এসওপি লিখে রাখতে পারেন এবং সবচেয়ে ভালো যেটা হবে সেটাই সাবমিট করতে পারেন। তো এসওপি রাইটিংটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ টপিক এবং এটাকেও আসলে ভালোভাবে আপনাদের নিতে হবে, ঠিক আছে? তারপর আপনি আরও কিছু কাজ করতে পারেন, যেমন আপনি কিছু ভলেন্টিয়ারি ওয়ার্ক করে রাখতে পারেন, কারণ অন্যান্য অনেক দেশে আসলে এই সাব ওয়ার্কগুলা বা আপনি যে পাশাপাশি পড়ালেখার পাশাপাশি কিছু কাজ করেছেন সেটা আসলে খুবই এফেক্টফুল এবং ভিসা হওয়ার জন্য আসলে খুবই বেশি ইম্পর্টেন্স বহন করে রাখে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো, আমরা শেষ সময়ে এসে আমরা দেখা যায় যে আমাকে অনেকে পার্সোনালি প্রশ্ন করেন বা আমি অনেক ইউটিউবার থেকে শুনেছি যে তাদের এই প্রশ্নটা আসে যে ভাই কোন ইউনিভার্সিটি যাব, কোন সিটি যাব। তো আপনি আসলে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে পাঁচটা ইউনিভার্সিটি সিলেক্ট করে রাখেন যে আমি এই ইউনিভার্সিটিতে যাব, এই ইউনিভার্সিটিতে এই এই সাবজেক্টগুলো আছে। কারণ এখন দেখেন ইন্টারনেট খুবই সহজলভ্য জিনিস এবং ইন্টারনেটে আপনারা সবই পেয়ে যান। তো এটা এমন কোনো কঠিন বিষয় না যে আপনি খুঁজে পাবেন না। তো আপনাদের উচিত আসলে আমি পাঁচটা ইউনিভার্সিটি সিলেক্ট করে রাখি, এই ইউনিভার্সিটিগুলোতে এই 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 সাবজেক্টগুলো আছে এবং আমি এই সাবজেক্টের এই ইউনিভার্সিটি এই শহরে অবস্থিত, তো এই শহরের এই সাবজেক্ট আমার পছন্দের সাথে মিলে যায়, এই ইউনিভার্সিটিটাও খুব দারুণ, তো আমি আসলে এই ইউনিভার্সিটিতে পড়তে পারি। তো এরকমভাবে আসলে চুজ করে রাখা অনেক ভালো, কারণ আপনি বলতেছে আপনি এক বছর আগের প্রস্তুতির কথা, not like যে আপনি দশ দিন আগে, পনেরো দিন আগে বা এক মাস আগে, দুই মাস আগে আপনি পছন্দ করবেন, not like that. এজেন্সিরা দেখেন, এজেন্সিরা এজেন্সিদের নিজেদের ভালো বুঝবে, তাদের যেখান থেকে প্রফিটের আশা আছে আপনাকে সেখানেই সাজেস্ট করবে, বাট আপনার ড্রিমের সাথে সেটা মিলে কিনা সেটা কিন্তু আপনাকে আগে থেকে চুজ করে রাখতে হবে। তাই এইটা সবচেয়ে উত্তম হবে যে আপনি আপনার পছন্দ মতো ইউনিভার্সিটি, পছন্দ মতো সিটি, পছন্দ মতো সাবজেক্ট সবই আগে থেকে চুজ করে রাখবেন। এবং তারপরের যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো ড্রাইভিংটা শিখে রাখা, ড্রাইভিং লাইসেন্স নিয়ে রাখা, কারণ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখেন আমাদের দেশে হয়তো আমরা গাড়ি কিনতে খুবই অনেক টাকা পয়সার দরকার হয় বা আমাদের সামর্থ্যের বাইরে থাকে যারা আমার মতো মধ্যবিত্ত, বাট বাইরে কিন্তু আমার মতে আপনার এতটাও কষ্ট হবে না ড্রাইভিং ড্রাইভিং করা বা গাড়ি কেনাটা, কারণ বাহিরে আসলে মোটামুটি সহজলভ্য দামে আপনি সেকেন্ড হ্যান্ড হলেও গাড়ি পাবেন। এবং এটা আমি আমার ক্ষেত্রে বলতেছি অ্যাজ আ মধ্যবিত্ত স্বপ্ন হিসাবে, not like যারা আর্থিকভাবে স্বাবলম্বী তারা চাইলে নতুন গাড়িও কিনতে পারেন। তো তো ড্রাইভিং শেখাটা আসলে খুব ইম্পর্টেন্ট, কারণ কোরিয়াতে হয়তো ড্রাইভিং শিখে আপনি উবার বা ফুড ডেলিভারি করতে পারবেন না, বাট আপনি কিন্তু অন্যান্য পৃথিবীর অনেক দেশে আসলে ফুড ডেলিভারি বা উবার করে স্টুডেন্টরা চলছে। তো এর জন্য আসলে আপনার ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে রাখা ভালো এবং পরে সেটাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করে ফেলবেন, কোনো সমস্যা হবে না। এরপর আরেকটা বিষয় আসি, সেটা হলো যে কিছু ওয়ার্কআউট বা কিছু কম্পিউটারের বেসিক কিছু জ্ঞান শিখে আসা, যেমন Microsoft Excel, Microsoft power point, হ্যাঁ, এই ধরনের যে বেসিক কাজগুলো আছে সেগুলো শিখে আসা ভালো, যেমন ডাটা এন্ট্রি করা বা এই ধরনের যে বেসিক কম্পিউটারের কাজগুলো আছে মাইক্রোসফট রিলেটেড, সেই কাজগুলো শিখে আসা ভালো। সেগুলো আসলে পরবর্তীতে অনেক সময় কাজে আসে। আর আরেকটা জিনিস, সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, যারা রান্নাবান্না পারেন না তারা রান্নাবান্না অবশ্যই শিখে আসবেন, কারণ আসলে এখানে আসলে আপনার জন্য রান্নাবান্না করার জন্য কেউ থাকবে না। বা আপনি যদি মেড নিতে চান, অনেক দেশে মেড নেওয়া যায়, বাট তার আসলে একটু মানে অনেক এক্সপেন্সিভ। সো তো আপনার বাঁচার জন্য কিছু রান্না আসলে শিখে আসা ভালো। এখানে এসেও আপনি রান্নাবান্না শিখতে পারবেন, বাট যেই সময়টা আসলে লাগবে সেই সময়টা আপনি এখানে এসে কোনো ক্রিয়েটিভ কাজে দিতে পারবেন যদি আপনি বাংলাদেশ থেকে রান্নাবান্নাটা শিখে আসেন। এই হলো আজকের বিষয়। খুব বেশি ইম্পর্ট্যান্ট এমন কোনো ভিডিও না, বাট হ্যাঁ, আপনি যদি এক বছর আগে থেকে এসব জিনিসগুলো গোছানো শুরু করে দেন তাহলে আপনার পরবর্তী লাইফ, পরবর্তী বিদেশ গমনের সময়কাল এবং বিদেশে যাওয়ার পরবর্তী যে সময়টা সেটা অনেক ইজি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।